আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব মিরা নেটওয়ার্কের ক্লোক প্রজেক্টটা নিয়ে। এই প্রজেক্টটায় আপনারা জাস্ট প্রতিদিন মাত্র দশটা মেসেজ করবেন, দশটা মেসেজ করে আপনারা জাস্ট একশোটা করে টোকেন কালেক্টেড করবেন। যদিও প্রজেক্টটা নিয়ে ভিডিও দেওয়ার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে এবং প্রজেক্টটা থেকে ভালো একটা ইনকাম করার সুযোগ আছে বিধায় আজকে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি। যারা এখন পর্যন্ত এই প্রজেক্টে কাজ শুরু করেন নাই, অবশ্যই আপনারা অ্যাকাউন্ট করে জাস্ট প্রতিদিন কাজটা চালিয়ে যাবেন। আশা করতেছি এই প্রজেক্টটা থেকে আমরা ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবো। তো চলুন আপনারা এই প্রজেক্টে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। এই প্রজেক্টে কাজ করার জন্য প্রথমত আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে। নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এই প্রজেক্টে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় নয় মিলিয়ন কিন্তু ফান্ডরাইজ করছে। তো যাই হোক, আপনাদের অ্যাকাউন্টটা করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সর্বপ্রথম এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে।
মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা জাস্ট লিঙ্কটাকে পেস্ট করবেন, করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা এখানে সরাসরি জিমেলটা কানেক্টেড করে অ্যাকাউন্টটা করবেন, তার জন্য কন্টিনিউ উইথ গুগল জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের জিমেলগুলো শো করবে। তো আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটার উপর একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের মাঝে কন্টিনিউ চলে আসলে জাস্ট কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে let's go just এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে একটা ব্যাকআপ কি সেভ করে নিতে হবে। তো আপনারা এখানে কি করবেন, ডাউনলোড শিট পার্টস জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের শিট পার্টসটা ডাউনলোড হয়ে গেছে। তারপর হচ্ছে ওপেন এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা উপরে দেখতে পাবেন যে আপনাদের শিট পার্টসগুলো দেখা যাচ্ছে। তো আপনারা এখান থেকে এগুলো কপি করে জাস্ট একটা জায়গায় সেভ করে নেবেন। পরবর্তীতে আপনাদের ওয়ালেটটা লগ ইন করার জন্য কিন্তু এই ব্যাকআপ কিগুলো দিয়ে লগ ইন করতে হবে। এরপর হচ্ছে আপনারা দেখতে পাবেন অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন আপনাদের প্রতিদিন এখান থেকে চ্যাটিং করে আপনারা একশোটা করে টোকেন কালেক্টেড করতে হবে। তো আপনারা কিভাবে কালেক্টেড করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা চ্যাটিং আইকন আছে মেসেজ দেওয়ার। এই মেসেজে আপনারা ক্লিক করে জাস্ট যা ইচ্ছে এখানে লিখে জাস্ট সেন্ড করে দিবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আবল তাবল একটা লিখে দিছি, তারপরে তারা উত্তরটা দিছে এবং আমার এই মেসেজটার জন্য আমাকে কিন্তু দশটা টোকেন দিছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, প্রতিদিন জাস্ট এখানে আপনাদের যা ইচ্ছা মানে মনে যা আসে জাস্ট ওইটা লিখে জাস্ট এখানে সেন্ড করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন তারা এই যে মেসেজটা দিছে এখানে কিন্তু আমার তিরিশটা টোকেন হয়ে যাবে। এখন যদি ধরেন যে আমি আর একটা মেসেজ এখানে সেন্ড করে দিই। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে প্রজেক্টে আপনারা জয়েন হবেন এবং আপনারা প্রতিদিন এখানে দশ বার পিরিতের আলাপ করে জাস্ট একশোটা টোকেন কালেক্টেড করে নেবেন। প্রজেক্টের মধ্যে আপনাদের এতটুকুই কাজ। আপনারা যে টোকেনটা কালেক্টেড করবেন এই টোকেনটা কিন্তু আপনাদের mira token হবে। এই মিরা টোকেনটার উপরেই ডিপেন্ড করে পরবর্তীতে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।